নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, আমি আর আমার মা গেছিলাম বই মেলাতে। তো এই বই মেলাটা হাওড়া জেলায় হয়েছিল, দক্ষিণ হাওড়া জেলায় একটা বইমেলা হয়েছিল। এই মুহূর্তে হাওড়া জেলাতে হচ্ছে তিন জায়গায় বইমেলা। তো ওই বইমেলাটা শুরু হয়েছে তেসরা জানুয়ারি এবং শেষ হবে এগারোই জানুয়ারি। তো দেখুন, এখানে আমি কিছু মান্ডালা আর্টের বই দেখছিলাম। অ্যাকচুয়ালি আমার মান্ডালা আর্টের উপর কিছু বই কেনার আছে, তো সেই জন্যই ডিজাইনসগুলো আমি দেখছিলাম বিভিন্ন শপে শপে ঘুরে। তারপরে আমি চলে গেছিলাম আরেকটা শপে, আর এখানে দেখলাম, দেখুন, ইন্ডিয়াস মোস্ট হন্টেড বলে একটা বই। এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে এই বিষয়টা। আবার সেরকম আমার কিন্তু ফেয়ারি টেল ওই ধরনের জিনিসগুলোও খুব পছন্দ। এখানে ছিল ড্রাকুলার। তো বিভিন্ন রকম এখানে বেশিরভাগই ওই হন্টেড ওরকম বইগুলোই ছিল বেশি, ঘোস্ট স্টোরিজ। এখানে ছিল রান্নার অমনিবাস। তো বিভিন্ন ধরনের বই দেখার পর আমি চলে গেছিলাম আরেকটা স্টলে। সেখান থেকে আমাকে দেখাচ্ছিলেন এই নন্টে ফন্টে হাঁদা ভোদা। অ্যাকচুয়ালি নন্টে ফন্টের আর হাঁদা ভোদার আমার যে ভৌতিক কাণ্ড যেগুলো আছে সেই স্পেশাল ওই সিরিজগুলো আমার দরকার ছিল, কিন্তু ওনাদের কাছে সেগুলো অ্যাভেলেবেল ছিল না সেই মুহূর্তে। তারপরে দেখুন চলে গেলাম, এই যে দেখছিলাম এখানে বাচ্চাদের কিছু খেলনা, এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর এরপরে চলে গেছিলাম একটা দোকানে, যেখানে কিনা এই যে হাতের কাজের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, ছোট ছোট canvas, এই canvas রাখার স্ট্যান্ড, আমি এইগুলো কিনছিলাম। এই ছোট্ট একটা হাত পাখা, এই যেগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে না। আমি এগুলো কিনেছি, এগুলোর মধ্যে পরে রং করে এঁকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে এই উডেন এইগুলোও কিনেছি আমি, এগুলোতেও আঁকা যাবে। ব্যাস এইভাবেই শেষ হলো আমাদের বইমেলা দেখা। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম যাতে আপনাদেরও ভালো লাগে এবং আপনারা যারা দেখছেন এত দূর হয়তো যেতে পারবেন না তাদের জন্য। তো বন্ধুরা আজ আসি।